এই টাকাটি লইয়া যাবে, আর কিছু টাকা থাক ঘরো। তা আমি আমার ছোট ব্যাগ ধরে রেখে গেছি গো। টাকাটি লইয়া আসলে থুইয়া গেছি। এই ঘরের একটা কাঠের শোকেস, টিনের বাক্স আছে বড়, এটা সবটা উল্টাইছে, উল্টে সব টুকটাক নিয়ে গেছে। আমরা তো জানি না বিয়া
তারা কত হয়ে গেছে এমন হয়েছে।
সব বিয়া জিনিস
নিছি।
সব দিন বিয়া বাড়ির মধ্যে শান্ত হয়ে কিনা জিনিস দিয়া। কিচ্ছু নাই। ওই ঠাকুর যখন দেখছেন, আমি কিতা ঠাকুরের ধরে আমি কান্না করতাম, আমার ভালো লাগে ঠাকুর, তুমি জানো, তুমি জানো, তুমি দেখছো কেডা এই কাজ করছে।
সময় লাগবে।
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। কেডা করছে তুমি বিচার করো।
আর কইলে
এটা তো পুরো এটা গেছে, কিন্তু এটা হলো
এই আনন্দ পাইতাম,
নাট বল্টু সিস্টেম এটা, এটা
এটা খুলে আছে। সব লোকটা নিয়ে
এই আনন্দ করতাম, বিয়াত গেছিলাম আমি, বিয়ার থেকে আরাম পেয়ে, সুখ পেয়ে
তোমরা সকলে ঢুকাইয়া এটার মধ্যে
তুমি দেখলা না, কত রক্ষা করলা না।
আড়া দিছে এবং পাত দিছে, পাত দিছে। পাত দিয়ে এসেছিলাম।
কিচ্ছু রাখছো না ঠাকুর। সব লয়ে গেছে।
ঠিক আছে।
কিতা হইছে তোমরা বাড়িতে?
আমরা বাড়ি, আমরা কালকে বিয়াত গেছিলাম, আমার মশাতো ভাইয়ের বিয়াত গেছিলাম, ঘর বাড়ি তালা দিয়ে গেছিলাম। প্রায় সময় যাই আমরা, বাড়ি ঘর তালা দিয়ে প্রায় সময় যাই, এক রাত্র লেগে যাই। বিয়াত গেছিলাম, এই সব স্বর্ণ গয়না, রূপার জিনিস, বাবুর মাছের ব্যবসা টাকা, গলায় হার টার যা ছিল, এখন তো সব ওই পাথরের জিনিস টিনিস এইসব দিয়া সাজে টাজে এর লেগে আর এইসব
স্বর্ণ রেখে গেছিল বাড়ি। কত টাকা হইব বোন অনুমান?
বাবুর টাকা তো হইব 50-60 হাজারের মতো হইব, বাবু ব্যবসা টাকা। আর স্বর্ণের জিনিস অনেক টাকা হইব, কোনো কইতারি না।
স্বর্ণের জিনিস? আনুমানিক?
আনুমানিক 7, 8, 9 লাখ টাকার মতো জিনিস হইব, স্বর্ণের জিনিস। অনেক সব বিয়ার জিনিস করে রাখছিল।
তোমার বিয়ার জন্য সব জিনিস।
ভাবছে ধরবো, সামনের বছর ধরবো, 26-এ ধরবো ভাবছিলে, আর দুনিয়া সব শেষ হয়ে বাবু সকালে বাড়িতে আইছে, 11টার দিকে আয়া দেখে এই অবস্থা, সব লন্ডভন্ড করে লাইছে।
আজকে সকালে আইয়া দেখো না? এই জায়গাটার নাম কিতা?
বিশ্রামগঞ্জ, পশ্চিম বড়জলা।
এসপি অফিসের লগেই?
হ্যাঁ, near SP office.
আর কোনো সময় এমন হয়েছে নি তোমরা বাড়িতে?
আমরা বাড়িতে আর এরকম তো কোনো সময় হয়েছে না, আমরা তো প্রায় সময় যাইটাই।
আর তোমার বাবুর নাম কি?
হারাধন দাস।
পুলিশ আইছে নি?
হ্যাঁ?
পুলিশ আইছে নি?
আইছে তাই না।
পুলিশ আইছে। তোমার নাম কি?
শর্মিলা দাস।
তোমরা কি দুই বোন?
আমার দুই বোন, বড় বোন বিয়ে হয়ে গেছে।
কি তো হইছে আপনার বাড়িতে?
স্যার, আমরা বিয়ার মধ্যে গেছি, মাইয়া বিয়া দেবো, 10-12 লাখ টাকা স্বর্ণ আসলো, সব লয়ে গেছে স্যার। আমি এখন ভিখারি স্যার, আমি ব্যবসা করতাম, ব্যবসার 15-20 হাজার টাকা, হ্যাঁ, আসলো স্যার, এগুলো সব লয়ে গেছে স্যার।
আপনি কি ব্যবসা করেন?
মাছের ব্যবসা করি স্যার।
মানে আজকে সকালে বাড়িতে দেখছেন?
আজকে সকালে বাড়িতে দেখি স্যার।
এই জায়গাটার নাম কি?
এটার নাম পশ্চিম মশালা স্যার, হ্যাঁ, এসপি অফিসের সামনে।
এসপি অফিসের সামনে না? পুলিশ আইসিনি এখন?
হ্যাঁ, এখন আছে স্যার।
আপনার নাম কি?
আমার নাম হারাধন দাস।
আপনার মেয়ের বিয়ে স্বর্ণ টর্ণ সব লেগে গেছে গা?
হ্যাঁ স্যার।